জলের চাপে নদীর বাঁধ ভাঙছে বারবার, ডুবছে খানাকুল, ঘরবাড়ি হারিয়ে কাঁদছে সাধারণ মানুষ। নেপথ্যে নদীর গায়ে গড়ে ওঠা বিলাসবহুল হোটেল, পার্ক, ইটভাটা, এমন দাবি এলাকাবাসীর। এই অভিযোগ তুলে সোচ্চার হয় গণস্বাক্ষর করে স্পিড পোস্ট করে লিখিত অভিযোগ জানালো হুগলি জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে। গণস্বাক্ষরে সঙ্গ মেলালো প্রধান উপপ্রধানরা। কথায় বলে কারো পৌষ মাস, কারো সর্বনাশ। কেউ ব্যবসা করছে, কেউ কাঁদছে, কেউ ব্যবসা করে মুনাফা গুনছে, কেউ ঘর ভিটে ছাড়া। গণস্বাক্ষর করে প্রশাসনিক দপ্তরে কি লিখে পাঠাচ্ছেন এলাকার মানুষ, দেখাবো আপনাদের। সেই গণস্বাক্ষরে লেখা আছে, খানাকুল এক নম্বর ব্লক এবং আরামবাগ ব্লকের অধীনস্থ পঁচিশ থেকে তিরিশটি গ্রামের অধিবাসীবৃন্দ, আমাদের এলাকায় বড়ডোঙ্গল থেকে দ্ধারকেশ্বর নদী, মহেশগড়, তালিত, গুজরাট, বন্দিপুর বিভিন্ন গ্রামের মধ্য দিয়ে প্রবাহিত হয়। গত দশ বছরে নদী বাঁধ ভেঙেছে সাতবার, তার মধ্যে তালিক গ্রামে তিনবার, গুজরাটে ঘাসুয়া গ্রামে একবার, গুজরাটেও একবার, বন্দিপুর গ্রামে দুবার। দশ বছর আগে নদীর জল বাড়লেও বাঁধ ভাঙত না যেখানে, কিন্তু বিগত দশ বছরে বাঁধ ভেঙেছে এতবার, যার ফলে লক্ষাধিক মানুষের ফসল নষ্ট হয়েছে। তিরিশটি পরিবার বসতবাড়ি সম্পূর্ণ নষ্ট হয়েছে। যেসব কারণে বারবার নদী বাঁধ ভেঙেছে তা হলো ময়াল বন্দিপুর এলাকার নদীগর্ভে একটি বড় পার্ক, বিলাসবহুল হোটেল নির্মাণ হয়েছে গত দশ বছরের মধ্যে, যার ফলে নদীর জলের গতি বাধাপ্রাপ্ত হচ্ছে। বন্দিপুর এলাকায় নদী গর্ভে একটি বড় ইটভাটা থাকায় নদীর জলের গতি বাধাপ্রাপ্ত হচ্ছে। একটি লোহার ব্রিজ এবং নদীগর্ভে বছরের পর বছর অবৈধভাবে বাড়ি নির্মাণের ফলে জলের গতিপথে বাধা সৃষ্টি হচ্ছে। এই অভিযোগের ভিত্তিতে কোনো পদক্ষেপ করা হয় কি, এখন সেদিকেই তাকিয়ে রয়েছেন প্রত্যেকে। এ বিষয়ে সালেপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কি বলছেন নিউজ বাংলা দিশায় দেখাবো সেটাই।
আমরা প্রথমেই সকলকে শারদ শুভেচ্ছা জানাই আপনাদের নিউজ চ্যানেলের সকল দর্শকদের। তারপরে এই যে শারদ, শারদীয়া উৎসব, বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব, এই শ্রেষ্ঠ উৎসব দু হাজার চব্বিশ সালে অনেক মানুষকে কি বলবো যে অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়ে গেছে এই দুর্গাপুজোর সময়। যে বন্যা, এই বন্যায় বহু মানুষের ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এই বন্যা একটা ম্যানমেড বন্যা, যখনই ডিভিসি অতিরিক্ত জল ছাড়ে আমাদের খানাকুল এবং হুগলির বিস্তীর্ণ অঞ্চল, তার সাথে সাথে উদয়নারায়ণপুর, আপনার হচ্ছে পাঁশকুড়া, এইসব এলাকার নিচু এলাকার মানুষগুলো জলের তলায় চলে যায়, এদের প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়। কিন্তু আমাদের এখানে যে প্রত্যেক বৎসর বাঁধ ভাঙা, অর্থাৎ আরামবাগ থানার অন্তর্গত বা খানাকুল থানার অন্তর্গত ওই আপনার হচ্ছে মদন হ্যাঁ দালিত এবং বন্দিপুর, এই বন্দিপুর বা অনেক সময় বেড়াবেড়িয়া সালেপুর টু অঞ্চলের মধ্যে বাঁধ ভাঙে। কারণ ওই যে আমার আপনারা দেখেছেন যে ওই নদী সংলগ্ন বন্দিপুরের নদী সংলগ্ন ইরিগেশনের জায়গায় যে একটি পার্ক হয়েছে এবং ওই পার্কের সাথে সাথে একটা ইটভাটার আছে। আমরা বামফ্রন্টের আমল থেকে ওইগুলো দেখে এসেছি। বামফ্রন্টের আমলে ওইগুলো স্থাপিত হয়েছিল, কিন্তু ওইখানে পরবর্তী পর্যায়ে যে পার্ক হয়েছে এবং ওখানে একটি লোহার ব্রিজ হয়েছে, সেই ব্রিজে বিভিন্ন সময় গাছ টাছ আটকে ওই বন্দিপুরের পর দু ফুট নিচে জল থাকে, আর রিভার মানে উপর দিকে আরও দু ফুট উঁচু জল হয়ে যায়, বাঁধ টপকে জল যায়। শুধুমাত্র ওই পার্ক, ইটভাটা এবং যে লোহার ব্রিজটা হয় তার জন্য আমাদের খানাকুল এবং সালেপুর টু কিশোরপুর এই সব এলাকায় বন্যায় বন্যা হয় এবং বহু মানুষ ক্ষয়ক্ষতি হচ্ছে, ঘরবাড়ি ভাঙা যাচ্ছে। আমরা হ্যাঁ আমরা অনুরোধ করব যিনি পার্ক বানিয়েছেন বা ইটভাটার বানিয়েছেন তারা যেন অবিলম্বে ওইখান থেকে ওইগুলিকে সরিয়ে নেন এবং ওই লোহার যে ব্রিজ, ওই লোহার ব্রিজটিও যাতে সরিয়ে নেন এবং সাধারণ মানুষ যাতে আর বন্যা কবলিত না হয়, এই ভয়ঙ্কর দুর্দশা দেখতে না হয়, তার জন্য সকল জনসাধারণের কাছে আমরা অনুরোধ জানাবো।
ভেঙে যায় নাকি? মানে দিয়ে কি করছেন, তার জন্য কি করছেন?
হ্যাঁ, তার জন্য আমরা বিভিন্ন জায়গায় আমরা চিফ মিনিস্টার এসেছিলেন, ওনাকে জানিয়েছি। আমরা যে ইরিগেশন এসডিও অর্থাৎ চুঁচুড়া, আমরা ওনাদের কাছকেও চিঠি চাপ চিঠি পাঠিয়েছি। আমরা সমস্ত রকম সহযোগিতা করছি যাতে ওই পার্ক এবং ইটভাটা অন্যত্র সরিয়ে দেওয়া যায়।
সাধারণ মানুষের পাশাপাশি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এটা হচ্ছে লেখা।
গ্রাম পঞ্চায়েত এবং সাধারণ মানুষের উদ্যোগে গ্রাম পঞ্চায়েত, এই গ্রাম পঞ্চায়েতে আমরা চারটে গ্রাম পঞ্চায়েত রয়েছে আপনার, রয়েছে সালেপুর এক, সালেপুর দুই, কিশোরপুর এক, কিশোরপুর দুই, গৌরহাটি এক দুই, এই সমস্ত পঞ্চায়েত পাশে এসে দাঁড়িয়েছে।
কটা গ্রাম পঞ্চায়েত? আপনি আর পরিচয়?
আমার পরিচয়, আমি উত্তম বেরা, সালেপুর দুই অঞ্চলের উপপ্রধান।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.